2 নম্বর সামের দৌড়। ছয় ভাই।
আমরা দেখতে পাচ্ছি সোনার ধনুক
সোনার ধনুক ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ছয় ভাই। সোনার ধনুক ডান দিকে মাথা বাড়ানো, এর বাম দিক থেকে ছয় ভাই কিন্তু মাথা বাড়াবার চেষ্টা করছে। এখনো সোনার ধনুক ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সোনার ধনুক অগ্রগামীর পথে। বাম দিক থেকে কিন্তু ছয় ভাই মাথা বাড়াবার চেষ্টা করছে এবং মাথা কিছুটা বাড়িয়েছে ছয় ভাই। সোনার ধনুক আর ছয় ভাইয়ের মধ্যে অসাধারণ একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বাম দিকে মাথা বাড়ানো রয়েছে, ছয় ভাইয়ের মাথা বাড়ানো রয়েছে বাম দিকে। সোনার ধনুকের সোয়ার, তুমি সোনার ধনুককে উজান বাটি লাগাও, তোমার হাতে সময় নাই। ছয় ভাইয়ের মাথা বাড়ানো বাম দিকে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমরা দেখতে পাচ্ছি। এখন ছয় ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে, পিছনে রয়েছে সোনার ধনুক। সোনার ধনুকের সোয়ার, তুমি সোনার ধনুককে উত্তম মাধ্যম লাগাও, উত্তম মাধ্যম লাগাও। ডাবল আর ডাবল, ডাবল আর ডাবল, ডাবল আর ডাবল, তোমার হাতে সময় নাই। আমরা দেখতে পাচ্ছি ছয় ভাই ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সোনার ধনুক। আমরা দেখতে পাচ্ছি ছয় ভাই ঘোড়াটি এখন চমৎকারভাবে মাঠ দাবড়িয়ে হাওয়ার তালে মাথা উঁচু করে লেজ গুটিয়ে আসিতেছে। হ্যাঁ, অনেক পিছনে পড়ে গেল সোনার ধনুক ঘোড়াটি।